নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কাতলা মাছের একটা দারুণ রেসিপি। তোমরা তো কাতলা মাছের অনেক ধরনের রেসিপি খেয়েছো, কাতলা কালিয়া, দই কাতলা, অনেক রকম। তো চলো বন্ধুরা, একবার বাড়িতে এইভাবে নারকেল কাতলাটা ট্রাই করো, দারুণ লাগে। স্কিপ না করে পুরোটা দেখো। প্রথমেই আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি ছ পিস। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি নারকেল কুড়ানো, আর সেটাকে কিন্তু আমি মিক্সার জারে কিন্তু পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ বাটা। তো চলো প্রথমেই এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে মাখিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য মাছটাকে ছেড়ে দেব। তো চলো মাছটাকে ছেড়ে দেওয়া যাক। পাঁচ মিনিট হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও কিন্তু একই রকমভাবে ভেজে নিচ্ছি। একদম হাই ফ্লেম করে ভাজার দরকার নেই। এবারে মাছগুলো নামিয়ে বাকি মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। সেই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এখানে একটু হিং ইউজ করতে পারো। হিংটা যেহেতু খাওয়া বেশি ভালো না, তাই আমি কিন্তু স্কিপ করে গেছি। পেঁয়াজটাকে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ টমেটোকে একদম কুচি করে কেটেছিলাম সেটা। একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কার, সেটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো দেখতেই পাচ্ছ মশলা তো কষে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এইবারে আমি এতে দিব নারকেলের দুধ। তোমরা কিন্তু নারকেলের দুধ বাজার থেকে কিনতে পাবে বা বাড়িতেও যদি তোমরা চাও তাহলে কিন্তু নারকেলটাকে কুড়িয়ে নিয়ে মিক্সার জারে ঘুরিয়ে সেটাকে ছেঁকে নিলেই তৈরি। এবারে সামান্য এতে একটুখানি চিনি দিয়ে যাতে স্বাদটা ব্যালেন্স হয়, ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে একদম হাই টু মিডিয়াম আঁচ করে তিন থেকে চার মিনিট আমি এটাকে ফুটতে দেব। তো দেখো তিন থেকে চার মিনিট কিন্তু হয়ে গেছে আর মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে আমি কিছু অ্যাড করে দিচ্ছি। তো চলো দেখি কি কি দিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, আর এখানে দিচ্ছি হাফ চামচ ঘি। সমস্তটাকে দেওয়ার পরে আলতো করে একটু নাড়িয়ে নিলেই তৈরি নারকেল কাতলা। তো দেখেই কতটা সুন্দর লাগছে, খেতে তো দারুণ হয়েছিল। তো বন্ধুরা তৈরি হয়ে গেল নারকেল কাতলার রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানিও কেমন লাগলো। কোনো রেসিপি চাইলে কমেন্ট করেও চেষ্টা করব শেয়ার করে দেওয়ার জন্য। যেভাবে সাপোর্ট করে পাশে আছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। আর কেমন লাগছে জানাতে ভুলবে না কিন্তু, সত্যি বলছি গরম ভাতে এই রেসিপিটা জাস্ট অতুলনীয়। তো আজকের জন্য টাটা বন্ধু।